আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকের ভিডিওটি হচ্ছে এসএসসি পরীক্ষার্থী 2025 তোমাদের বাংলা তৃতীয় পত্র সাজেশন। তোমাদের 100 নম্বরের পরীক্ষা হবে। 100 নম্বরের মধ্যে 30 নম্বর হচ্ছে তোমার এমসিকিউ বহুনির্বাচনী, আর 70 নম্বর হচ্ছে রচনা অংশ। তো এখানে দেখো তোমাদের অনুচ্ছেদ রচনা থাকবে 10 নম্বর। তো এখানে দেখো 1 নম্বর হচ্ছে যানজট, কোভিড-19, নারী শিক্ষা, বিজয় দিবস, বাংলা নববর্ষ, পরিবেশ দূষণ, খাদ্য ভেজাল, ইন্টারনেট, শীতের সকাল, বিশ্বায়ন। তো এই অনুচ্ছেদ রচনাগুলি শিখো তোমরা, অবশ্যই ইনশাল্লাহ কমন পড়বে। তারপর হচ্ছে সারাংশ 10 নম্বর। সারাংশ আর সারমর্ম দুইটা মিলেই 10 নম্বর, অর্থাৎ দুইটা থেকে যে কোনো একটা দিলেই হবে। তোমার যদি তোমার সারাংশ কমন পড়ে সামান্য সারাংশ লিখবে, আর সারমর্ম কমন পড়লে সারমর্ম লিখবে। তো নাম্বার হচ্ছে 10। সারাংশ হচ্ছে আমরা এখানে যে কমনগুলি দিয়েছি, মানুষের মূল্য কোথায়, তারপরে অতীত ভুলে যাও, জাতিকে শক্তিশালী, তারপরে কোন সভ্য জাতিকে অসভ্য করে দিচ্ছে, তুমি জীবনকে সুন্দর করতে চাও, তারপর সারমর্ম, বহুদিন ধরে বহু ক্রুশ দূরে, বসুমতী কেন তুমি এতই কৃপণা, সার্থক জনম আমার জন্মেছে এই দেশে, তারপর হচ্ছে দৈন্য যদি আসে আসুক, তারপর হচ্ছে কোথায় স্বর্গ কোথায় নরক, তারপর হচ্ছে নিন্দুকের ভাসি আমি সবার চেয়ে ভালো, তারপর হচ্ছে ভাব সম্প্রসারণ, এটা 10 নম্বর, ভোগে নয় ত্যাগে প্রকৃত সুখ, দুর্নীতি জাতীয় জীবনে অভিশাপ, কীর্তিমানের মৃত্যু নেই, আত্মশক্তি অর্জনই শিক্ষার উদ্দেশ্য, নানান দেশে নানান ভাষা, গ্রন্থগত বিদ্যা পরহস্তে ধন, পরের অনিষ্ট চিন্তা করি যেই জন। তারপর হচ্ছে আবেদনপত্র 10 নম্বর থাকে, বিনা বেতন অধ্যয়নের জন্য আবেদন, তারপর হচ্ছে করোনাকালীন সময়ে বেতন মওকুফের জন্য আবেদন, শিক্ষা সফরে যাওয়ার জন্য আবেদন, দরিদ্র তহবিল থেকে সাহায্যের জন্য আবেদন, বিজ্ঞান ক্লাব গঠনের অনুমতি চেয়ে আবেদন। তারপর হচ্ছে ব্যক্তিগত পত্র, কম্পিউটার শিক্ষা গুরুত্ব বর্ণনা করে বন্ধু বা ছোট ভাইকে একটি পত্র লেখো। এসএসসি পরীক্ষার পরে তোমার পরিকল্পনা জানিয়ে বন্ধুকে একটি চিঠি লেখো। সদ্য পড়া একটি বই সম্পর্কে জানিয়ে তোমার বন্ধুকে একটি চিঠি লেখো। ঐতিহাসিক স্থানীয় বর্ণনা দিয়ে বন্ধুকে একটি চিঠি লেখো। তারপর দেখো প্রতিবেদন তৈরি 10, বিদ্যালয়ে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের বিবরণ দিয়ে একটি প্রতিবেদন তৈরি করো। মাতৃভাষা দিবস অনুষ্ঠানের বিবরণ দিয়ে একটি প্রতিবেদন তৈরি করো। বৃক্ষরোপণের গুরুত্ব বর্ণনা করে একটি প্রতিবেদন তৈরি করো। তোমার দেখা একটি সড়ক দুর্ঘটনা বর্ণনা দিয়ে একটি প্রতিবেদন তৈরি করো। তারপরে জঙ্গিবাদ রুখতে হবে শীর্ষক একটি প্রতিবেদন তৈরি করো। তারপর হচ্ছে প্রবন্ধ রচনা থাকে 20 নম্বর।
স্বদেশ প্রেম, কোভিড-19, তারপরে মানব কল্যাণে বিজ্ঞান, পরিবেশ দূষণ, বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য, শ্রমের মর্যাদা, জাতি গঠনে নারী সমাজের ভূমিকা। তো আশা করি তোমরা এই সাজেশন ফলো করলে অবশ্যই ইনশাআল্লাহ কমন পড়বে। তোমরা এই সাজেশন অনুসারে তোমরা যে এগুলি দেওয়া হয়েছে তোমরা এগুলি ভালোভাবে শিখে তোমরা পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করো। তো ওকে, ভালো থাকবে সবাই। আজকে পর্যন্তই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।